অবুঝ মনের দশটি সুন্দর কথা। নাম্বার ওয়ান, বর্তমানে মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড় দায়। নাম্বার টু, আমাকে ছাড়া যাদের চলে তাদের ছাড়াও আমার চলবে। নাম্বার থ্রি, পরিস্থিতির চাপে হাসি খুশিতে থাকা মানুষও একদিন স্তব্ধ হয়ে যায়। নাম্বার ফোর, স্বার্থপরেরা কোনোদিনও বদলায় না, এরা প্রয়োজন অনুসারে শুধু নিজেদের খোলস বদলায়। নাম্বার ফাইভ, নাম যেহেতু আছে তাই বদনাম একটু আধটু হবে। নাম্বার সিক্স, বলতে পারো মানুষ কেন হারিয়ে যায়? অযত্নে। আর মানুষ কখন থেকে যায়? তোমার যত্নে। নাম্বার সেভেন, সব কিছু এতটা সহজ নয় যতটা আমরা সহজে স্বপ্নে দেখি। নাম্বার এইট, তোমাকে পরিস্থিতি যখন নাচায় পরিচিতরা তখন পিছন বাজায়। নাম্বার নাইন, সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয় আর অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। নাম্বার টেন, জীবন বড়ই বিচিত্র, আগে সন্ধ্যা কাটতো না, এখন বছর কেটে যায়, তাই না?